হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার ছাদে চলে এলাম। তো আমার গাছের পেয়ারাগুলো কিছুটা পাকা পাকা হয়ে গেছে, দেখো এগুলো কি অনেকটাই পেকে এসছে, সবগুলো পাকেনি। দেখো এগুলো পেকে এসছে। তো পেয়ারাগুলো মানে একটু শুকিয়ে গেছিলো, দেখো কত বড় বড় হয়েছে। এখানে দেখো দুটো পেয়ারা অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা সেটা তোমার ভিডিও করা, সেটার জন্য তোমাদের কাছে আজকে ভিডিওটা করছি। তো বন্ধুরা একটা জিনিস আশ্চর্য জিনিস দেখো, আমি আর দেখিনি আমার গাছে কত ঝিঙে হয়েছে। তো এই ঝিঙেগুলো কবে হয়েছে কখন হয়েছে আমি বুঝতেই পারিনি, কত বড় বড় হয়ে গেছে দেখো। এটা শাল হয়ে গেছে, এটা খাওয়া যাবে কিনা জানি না, যা আজকে তুলে নিতে হবে। তো ঝিঙা ঝিঙে গাছ হয়েছে, আর ঝিঙে কবে হয়েছে আমি নিজেই জানি না। আরও কয়েকটা হয়েছে। আর দেখো এই গাছের লঙ্কাগুলো কি সুন্দর হয়েছে, কত বড় বড়, দেখো কত বড় বড় লঙ্কা, এত বড় বড় লঙ্কা, দেখো কি মোটা মোটা আর বড় বড় লঙ্কা হয়েছে। এই দেখো তো এখানে অনেক সবজি হয়ে আছে, আমার অনেক দিন থেকে চোখে পড়েনি। তো বন্ধুরা আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কিছু সবজি উঠিয়ে নেব, সেটার জন্য আজকে ভিডিও করা। তো কতগুলো সবজি বড় হয়ে গেছে, তারপরে বুড়ো হয়ে যাচ্ছে, আরও কিছু একটু সবজি উঠিয়ে নেবো জন্য আজকে ছাদে এলাম। এই গাছগুলো কবে হয়েছে ঝিঙে গাছটা আমি দেখিনি, আজকে দেখছি দুটো ঝিঙে ধরেছে, একটা তো একটু বুড়ো হয়ে গেছে আর একটা কচি আছে। তো এই ঝিঙেগুলো আজকে উঠিয়ে নেব। গাছগুলো নিচে নেমে গেছে ওই জন্য বুঝতে পারিনি। এই লঙ্কাগুলো কিছুটা উঠিয়ে নেব। এই দেখো লঙ্কাগুলো পুরো হয়ে গেছে, প্রচুর লঙ্কা ধরেছে। এই দেখো এই লঙ্কাগুলো পেকেও গেছে। আর এখানে একটা ভেন্ডি আছে, ভেন্ডিটা উঠিয়ে নিতে হবে। আর এখানে একটা দেখো ঝিঙে ধরেছে। এই ঝিঙেটার কথা তোমাদের বলেছিলাম যে এই ঝিঙেটা কি সুন্দর হয়েছে, এটা একদম কচি আছে। আর তো দেখো আমার এই পেয়ারা, প্রচুর পেয়ারা ধরেছে, কিছু পেয়ারা ঝরে গেল, আমরা বাড়িতে ছিলাম না, শুকিয়ে গেছিলো গাছটা, যার জন্য কিছু পেয়ারা ঝরে গেল। তো আজকে আমি কিছুটা সবজি তুলে নেবো, কী কী সবজি তুলবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা এত বড় বেদানা হয়েছে এখানে একটা, আর একটা এখানে একটা ছোট হয়েছে। আর দেখো এখানে কত ধরেছে সবেদা, দেখো ল্যাংচা সবেদা, এত মিষ্টি সবেদাগুলো, দেখো গোটা গাছ ভর্তি হয়ে ধরেছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি যতটা পারি। এই যে ওই সাইডে আছে, নিচে অনেক আছে, নিচে অনেক ধরেছে, এটা তোমরা দেখতে পাচ্ছ কিনা, গোড়ার মধ্যে আছে। তো প্রচুর সবেদা ধরেছে। আর আমার এই মৌসুমি গাছে দেখো দুটো মৌসুমি এসছে, আরও কয়েকটা ফুল এসছে, দেখো কুড়ি এসছে। তো গাছগুলোকে একটু পরিচর্যা করতে হবে, অনেকদিন হলো গাছগুলো বৃষ্টি বৃষ্টি আর আমরা বাইরে গেছিলাম, তো গাছগুলো পরিচর্যা করা হয়নি। তো ভাবছি আজকে একটু গাছগুলো ঠিকঠাক করব।
না না। আর আমি কিছুটা পুঁই শাক তুলে নেবো। দেখো আবার পুঁই গাছটা কত সুন্দর হয়েছে, কত বড়, কত ডাল ছেড়েছে। কিছু পুঁই শাক তুলে নেবো আজকে। আর দেখো আমার ইয়েগুলো, আদাগুলো কি সুন্দর হয়েছে। এই কাটোয়া ডাঁটাগুলো কেটে নিয়েছি, আবার নতুন করে ডাল বেরোচ্ছে। আর দেখো কি সুন্দর হয়েছে আদাগুলো, হলুদগুলো আরও ভালো হয়েছে। দেখো হলুদ গাছগুলো কত সুন্দর হলুদ গাছ হয়েছে। দেখো সব হলুদ গাছ, বস্তা ভর্তি হলুদ লাগিয়েছি। আর কিছুটা পুঁই শাকও কেটে নেবো, যার জন্য ছাদে এলাম। কিছুটা লঙ্কা তুলে নেব। তো এই দেখো এগুলো বোম্বাই লঙ্কা, বড় বড় লঙ্কা হয়, মোটা মোটা, আর প্রচুর ঝাল। এই দেখো লঙ্কাগুলো কি বড় বড় হয়েছে। যেখানে দুটো লঙ্কা শুকিয়ে গেছে, লাল হয়ে গেছে। এই দেখো অল্প কিছু লঙ্কা এখান থেকে তুলে নেব। লঙ্কাগুলো কি মোটা মোটা, লঙ্কাগুলো তুলে নিলাম। আর দেখো পেয়ারাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে একটু হলুদ হয়ে। পেয়ারাগুলো আমার নষ্ট হয়ে গেল একদম। এই গাছের লঙ্কাগুলো দেখো লাল হয়ে গেছে। তো বন্ধুরা বাগানটাকে অনেক দিন আমি আসিনি, অনেকদিন মানে ঠিকঠাক করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আজকে একটু বাগানে এলাম, এগুলো ঠিকঠাক করব, কিছু সবজি টবজি তুলে নেব, আর সামনে সামনে যেগুলো পড়বে সেগুলো ঠিকঠাক করে নেব। আর দেখো এদিকে বেগুন ধরেছে, তোমরা দেখলে আশ্চর্য হবে। এই দেখো এত বেগুন ধরেছে, আমি ভাবতেও পারি না যে গাছে এত বেগুন ধরবে। এই একটা দেখো, আর বেগুনগুলো কত সুন্দর দেখো, এই যে দুটো। আর এই গাছে তো ভর্তি বেগুন ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা। এই দেখো গাছ দেখো ভর্তি ভর্তি বেগুন ধরেছে। এই দেখো আমি আশাই করিনি যে এত বেগুন ধরবে। দেখেছো প্রতিটা ডালে বেগুন ধরেছে। এই দেখো, এই দেখো কত বড় বড় বেগুন ধরেছে। এই দেখো ওই যে গোড়ার মধ্যে ধরেছে একটা। এই দেখো কত বড় বড় সাদা বেগুন। এই বেগুনগুলো খেতে যা অপূর্ব লাগে না। দেখো কত বেগুন ধরেছে গো, এই দেখো কত বেগুন ধরেছে, প্রচুর বেগুন ধরেছে প্রত্যেকটা ডালে। দেখো কোথায় দেখাবো তোমাদের, প্রত্যেকটা ডালে বেগুন আছে, প্রতিটা ডালে বেগুন আছে। দেখো এই ঝিঙেটা তুলে নেব। তো এই বেগুনগুলো ওঠানোর জন্য আজকে আমি ভিডিওটা করেছি। কিছুটা বেগুন উঠিয়ে নেব। আর কত ড্রাগন ধরেছে দেখো, ড্রাগন গাছে ভর্তি ড্রাগন ফল ধরেছে। আর পেয়ারাগুলো কত বড় বড় হয়েছে দেখো। এটা এই পেয়ারাটা, এই দেখো এই পেয়ারাটা, এগুলো অল্প দিনে পেকে যাবে। এটা হচ্ছে অন্য গাছ, এই গাছটা আমি কাটাই ছাঁটাই করে দিয়েছি দেখো। দেওয়ার পরে কত ডাল বেরিয়েছে। এগুলো প্রতিটা ডালে আবার পেয়ারা হবে। এখানে একটা কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো ফুলটা উঠে নেব। আমি অনেক দিন থেকে ছাদের তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ছাদের কিছু তোলাও করিনি। তো এই ফুলগুলো আজকে বড়া খাওয়া যাবে, তুলে নেব। এখানে একটা কাটোয়া গাছের ডাঁটা হয়েছে, গাছটা বড় করব। আর এখানে কচু লাগিয়েছিলাম, এখানে কচুগুলো কি সুন্দর হয়েছে।
আর এই যে দুটো পুঁই গাছ একসাথে লাগিয়েছি, এই দুটোকে বেঁধে দিতে হবে এখন। আর এখানে যে পুঁই গাছগুলো লাগিয়েছিলাম দেখো কতটা লম্বা হয়ে গেছে, দেখো কতটা লম্বা হয়ে গেছে। এগুলো কিছুটা কেটে নিতে হবে আর কিছুটা উপরে উঠিয়ে দিব। আর এই দেখো নতুন নতুন আবার ডগা ছাড়ছে। আমি পাতাগুলো সব তুলে নিয়েছিলাম, ডালগুলো কিছু কেটে দিয়েছি। আবার দেখো এখানে আর নতুন করে একটা পুঁই শাক হয়েছে। গাছের গ্রোথ কি দেখো, এই যে এখানে লম্বা হয়ে উঠে এসেছে। তো এরকম সবজি বাগানে যদি সবজি থাকে কি ভালো লাগে বলো। আর এখানে একটা ডাঁটা গাছ, এই ডাঁটা গাছটা দেখো কতটা ছেয়ে গেছে, একটা গাছ থেকে কত ডাঁটা হয়েছে। এগুলো তুলে একটু করে চচ্চড়ি করে খাই আমি মাঝে মাঝে। তো আজকে কিছুটা তুলবো ভাবছি, এগুলো উঠিয়ে নেবো। ডাঁটাটা এত টেস্ট না, মানে খুব সুন্দর খেতে, একদম মানে মিষ্টি খুব। এই ডাঁটাটা একটা গা একটা ডাল থেকে দেখো কত, একটা গাছ থেকে কত ডাল হয়েছে দেখো। এখান থেকে কিছু কিছু ডাল তুলে তুলে আমি রান্না করি, আবার থেকে যায়। এখানে ধর লঙ্কাগুলো লাল হয়ে গেছে, অনেকদিন তোলা হয়নি, লঙ্কাগুলো লাল হয়ে যাচ্ছে। এই গাছে প্রচুর লঙ্কা ধরে, এখনো কত লঙ্কা আছে দেখো, লঙ্কা ধরে। এখানে একটা বড় ড্রাগন ফল হয়েছে দেখো, আর নিচে একটা হয়েছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা, ওখানে একটা হয়েছে ছোট্ট ফুল। আর এই গাছে দেখো একদম সবেদা হয় না, কিন্তু হলে কত বড় বড় হয় দেখো, সবেদাটা কত বড় হয়েছে, এখনো পাকেনি। এখানে আর একটা ছোট হয়েছে দেখো। এই গাছে খুব কম ফল, এত বড় গাছ কিন্তু ফল খুব কম দেয়। এই যে এখানে একটা হয়েছে সবেদা, এই যে এখানে একটা গুটি এসছে, এই যে একটু বড় হয়েছে। তো কয়েকটা সবেদা হয় এত বড় গাছে, কিন্তু সবেদাগুলো খুব বড় বড় হয়, কেন যে কম হয় এত। এই দেখো এখানে একটা হয়েছে কতটা বড়, দেখেছো কত বড় একটা সবেদা হয়েছে, একদম কম হয় সবেদা। এখানে একটা গুটি ধরেছে, দেখো একটা সবেদা ধরেছে। তো সবেদাগুলো না এত বড় বড় হয়, কিন্তু বেশ কয়েকটা হয়, মাত্র কয়েকটা, গুনে কয়েকটা হয়, খুব একটা বেশি হয় না। কিন্তু গাছটা দেখো কত বড়, কি বিশাল গাছ, এই দেখো ছেয়ে গেছে, কিন্তু সেই হিসাবে ফল দেয় না, দুটো একটা চারটা করে ফল দেয়। তো এই গাছটাকে আমি কি করব জানি না, লাগিয়ে রেখেছি, ফল তো দিচ্ছে যার জন্য লাগিয়ে রেখেছি। প্রচুর ফুল ধরে, ফুলগুলো কেন যে টেকে না, আমি অনেক রকম ব্যবস্থা করেছি টেকে না। আর ছোটো গাছটা আমি সেরকম পরিচর্যা না করেও প্রচুর ফল পেয়ে যাচ্ছি, বারো মাস ওই গাছ থেকে ফল তুলছি, সুন্দর সুন্দর ফল তুলছি। আর আমার ড্রাগন গাছ তো চলো দেখাচ্ছি কত ড্রাগন ধরেছে, তোমরা বিশ্বাসই করতে পারবে না। এই দেখো কতগুলো ড্রাগন দেখেছো তোমরা, ওই যে ওইদিকে দুটো আছে, এই এদিকে দুটো আছে, এই যেখানে একটা, এই যেখানে একটা, তারপরে এখানে হয়েছে, আবার নতুন করে ফুল চলে এসছে, এই যে এখানে হয়েছে। আর এই দেখো উম এখানে দুটো হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, অনেক কিছু দেখতে পাবে। তো এই ভিডিওটায় আমি সব ফলগুলো রেখেছি, যত ফল হয়েছে, আর তার সঙ্গে কিছু সবজি রেখেছি, আর কিছু সবজি উঠিয়েও নেব।
আর দেখো কত কামরাঙা ধরেছে, দেখো গাছ ভর্তি ভর্তি কামরাঙা। এই দেখো এই যেখানে যেটা পেকেও গেছে একটা, একটা কামরাঙা দেখো পেকে গেছে, সুন্দর হয়ে পেকে গেছে। এটাকে উঠিয়ে নিতে হবে। আরো প্রচুর কামরাঙা ধরেছে, কত ফুল এসেছে, ফুলগুলো কি মিষ্টি দেখো। বন্ধুরা এই যে এখানে এখানে ঝিঙা হয়ে ঝিঙে হয়েছে, দেখো ঝিঙেটা তুলে নিতে হবে। এই যে উঠিয়ে নিলাম। এখানে একটা ভেন্ডি হয়েছে, দেখো ভেন্ডিটা উঠিয়ে নিলাম। আর কিছু পুঁই শাক তুলে নেব। এখানে দেখো পুঁই শাকটা কতটা হয়েছে, এখান থেকে দুই চারটে ডাল কেটে নেব। এই যে এই ডালটাও কেটে নেব কিছুটা, এটা অনেকটা লম্বা হয়ে গেছে। এগুলো ডাল কাটলে আবার নতুন করে ডাল হবে, গাছটাকে বেঁধে দিতে হবে। তো এই এখানে কিছুটা পুঁই শাক কেটে নিলাম। এখানে একটা ঝিঙে হয়েছে, দেখো ঝিঙেটা তুলে নিতে হবে। একটা ঝিঙে দেখো কতটা ঝিঙে হয়েছে, এগুলো চোখেই পড়েনি কোথায় হয়েছে কতদিন হয়েছে। তো এটা
তুমি না সত্যি।
এই ঝিঙেগুলো তুলে নিলাম। আর এখানে কিছুটা পুঁই শাক হয়েছে, এখান থেকে কিছুটা পুঁই শাক তুলে নেব। এখান থেকে কিছুটা বেগুন, কয়েকটা বেগুন তুলে নেবো। বেগুনগুলো খুব বড় হয়ে গেছে, তো ওখান থেকে আমি কয়েকটা বেগুন তুলে নেবো। এই দুটো বেগুন তুলে নিলাম, এই দুটো বেগুন তুলে নিলাম। তো আজকে এই পর্যন্ত সবজি তুলে নিলাম।